এটাই আমাদের শান্তিনিকেতন। আর শান্তিনিকেতন মানেই গাছ, সবুজ, সবুজ ছাড়া শান্তিনিকেতন ভাবাই যায় না।
আজ সকালে শান্তিনিকেতনে খুব বর্ষা হয়েছে। আসলে ঘরে থেকে থেকে বাচ্চাটা এত খিটখিটে হয়ে যাচ্ছে যে লাঞ্চ সেরে একটু বের হলাম। এখানেই ঘুরবো আর কি, এই বাড়ির আশেপাশেই। এটা তো ঘরের মধ্যে বললেও চলে, আর সেজন্যই বের হলাম। আর দুপুরবেলায় তেমন একটা ভিড়ও থাকে না, এই জন্যই বের হলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের সোনাঝুরি, কি অপূর্ব।
এটা হচ্ছে আমাদের সোনাঝুরি। আর এই জায়গাটা আমার সবচেয়ে খুব প্রিয় জায়গা।
আমার একদম ঘরের মধ্যেই বললে চলে সোনাঝুরি। কারণ আমরা তো শান্তিনিকেতনের মধ্যেই থাকি। তো তারপরেও আসলে পরিস্থিতি এমন যে মানে বেরই হতে পারি না। এখানের মাটিগুলো লাল তো, এই জন্য মানে বৃষ্টির পরে আরও মানে ইয়ে হয় আর কি, মানে রংটা মানে টকটক করে।
আর আমার সবচেয়ে প্রিয় জায়গাটা আমি দেখাবো। এদিকে এসো একটু মধু। আমার সবচেয়ে প্রিয় জায়গা আমার শান্তিনিকেতনে প্রত্যেকটা জায়গা আমার ভালো লাগে, তার মধ্যে আমার এই জায়গাটা বিশেষ করে আমার এত এত ভালো লাগে। মানে খুব সুন্দর না জায়গাটা, অনেক সুন্দর। হারিয়ে যেতে চাই। লা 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 লা।
আমার সোনাবাবুটা যখন এখানে আসে তখন ও মানে কোলেই উঠতে চায় না, মানে কোলে নিতে গেলেই কান্না শুরু করে দেয়। ও প্রকৃতি প্রেমী, এই কারণে মানে এখানে তো খোলামেলা জায়গা তো, এটা ওর খুব পছন্দের জায়গা। ও হেঁটে বেড়ায় লাল মাটি দিয়ে।
আমাদের শান্তিনিকেতন কত সুন্দর।
সামনে যে খোয়াইটা, মানে খোয়াইয়ের মধ্যে দিয়ে ঝর্ণার মতো জল গড়িয়ে যাচ্ছে। আর এখানে গরু ছাগল মানে মানে প্রকৃতির মধ্যে দিয়ে চড়ে বেড়ায়।
জলটা যাচ্ছে। এটা আমার জান বাচ্চা, আমার কলিজা বাচ্চা। ও খুব ছাগল গরু খুব পছন্দ করে, কুকুর খুব পছন্দ করে। ও গাছ তুলছে, গাছ তুলছে বলছে।
কি হবে? শ্যামবাটি ক্যানেল আর কি। না শ্যামবাটি না, মানে সোনাঝুরির মধ্যে এটা।
শ্যামবাটি ক্যানেল।
শ্যামবাটি ক্যানেল না? হ্যাঁ, এটা আমাদের কি বলবো, আমাদের আর কি, আমাদের বললে ভুল হবে না, কারণ আমার হাজবেন্ডের মানে বাড়ি তো এখানে, আর শান্তিনিকেতন আমার স্বামীর বাড়ি, এই জন্য আমি খুব গর্ববোধ করি। এই হাটটা, এই যে এখানে, হ্যাঁ, এই প্রত্যেক শনিবারে এখানে হাট বসে, শনি রবিবার দুদিন। তো ঘরের মধ্যে তো সমস্যা হয় না, তো আজকে একটু বের হলাম সাজুগুজু করে, আমার হাজবেন্ড, আমার ভাই, আমার ছোট ভাই, আমার কুটকুটিটাকে নিয়ে, আমার জানু বাচ্চাটাকে নিয়ে এই আমরা যাচ্ছি এতে ইলামবাজারের জঙ্গলের দিকে। ওই জঙ্গলটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, এই যে আমার গুটগুটি, কুটু সোনা মানা আর জান। এবার আমরা ইয়ের দিকে যাচ্ছি, ক্যানেলটা। এই দেখো ক্যানেল এখন কত জল দেখা যাচ্ছে না, হ্যাঁ যাচ্ছে, এই যে অনেক জল ক্যানেলে। আমরা এখন যাচ্ছি শ্রীনিকেতনের দিকে, তারপরে ওখান থেকে আমরা এসে যাবো। এখানে জঙ্গলটা অনেক সুন্দর, এই যে জঙ্গলটা, এটা কত সুন্দর, সবুজ আর সবুজ। আমার শান্তিনিকেতন, আমার শ্বশুর বাড়ি সবুজ আর সবুজ, যেমনটি ঠিক আমি চেয়েছিলাম আর কি, ওরকমই আর কি। মানে শুধু সবুজ, ঘন সবুজ জঙ্গল, খুব সুন্দর লাগে। এটা শ্রীনিকেতনের দিকে যাচ্ছি, আমার সোনাঝুরি থেকে শ্রীনিকেতনের দিকে রাস্তাটা। এটা ডিয়ার পার্কের জঙ্গলটা না বলবো তো?
হুম
এটা এই জঙ্গলটার নাম ডিয়ার পার্ক না?
হুম।
হ্যাঁ, মাঝে মাঝে আমিও ইয়ে হয়ে যাই, কনফিউজ হয়ে যাই। এই জঙ্গলটায় অনেক অনেক হরিণ আছে জঙ্গলটাতে, কি সুন্দর। আর বর্ষায় ভিজে এত সুন্দর হয়েছে না ইলামবাজারের জঙ্গলটা। এই জঙ্গল শুরু হলো, এত নাইস, এত নাইস, মানে কি বলবো, মুগ্ধতা আনে শুধু। আসলে গাড়ির ভিতর থেকে অতটা দেখাতে পারছি না, কিন্তু এত সুন্দর, এত সুন্দর, খুব মুগ্ধতা আনে।
মানে আমার সবুজ এত ভালো লাগে, শুধু জঙ্গল আর জঙ্গল, দুদিকেই জঙ্গল, মানে রাস্তার দুদিকেই। আমি একটা সাইড দেখাচ্ছি কারণ আমি একটা সাইডে বসে আছি এই জন্য। বৃষ্টিতে আসলে কি বলবো, ভিজে আরো এত সুন্দর রূপ নিয়েছে, শুধুই মুগ্ধতা। এত বড়, মানে কত ইয়ে হবে, কত কিলোমিটার হবে মধু?
কত 5-6 কিলো।
5-6 কিলোমিটার শুধু ই জঙ্গল।
হুম।
ও এটা সুন্দর, এই যে উপর দিয়েও দেখা যাচ্ছে গাছগুলো এত সুন্দর, বাহ, দারুণ। এই যে আমাদের গাড়ির উপর দিয়েও দেখা যাচ্ছে। গাড়িতে দাঁড়িয়ে নিলেও হতো।
কি
হ্যাঁ, আমার লাইটটা ভালো আসছে। অসম্ভব সুন্দর, মানে সৌন্দর্যের তো শেষ নাই। এরকম একটা জায়গায় দাঁড়াতে পারলে হতো না। হ্যাঁ, এখানে আমরা একটু দাঁড়াবো, আমরা একটু চিল করবো। এই আমরা জঙ্গলের ভিতরে যাচ্ছি একটা, শুধু জঙ্গল আর জঙ্গল। এত নাইস লাল মাটি, এই যে সব মাটি লাল, আর লাল মাটিতেই আসলে মানে হ্যাঁ এখানে থেকে রাখতে পারো। এখানে লাল মাটির জন্যই
এখানে ফসিল পার্ক আছে আর আমখই, ওই জন্য সারা।
কি, তাই না?
হ্যাঁ, এই লালমাটিতে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, ওটা তো বলছি, দাঁড়াও।
দেখছি।
একদম জঙ্গলের মধ্যে চলে এসেছি। কি অসাধারণ লাগছে জায়গাটা, এত এত বড় জঙ্গল, কি বলবো।
অনেক সুন্দর।
সত্যিই তাই, মন ভোলানো পথ রাঙামাটির পথ, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমারও মন ভুলিয়ে দিয়েছে। আর যার জন্যই রাঙামাটির টানেই শান্তিনিকেতনে থেকে গেলাম। এখন আমরা আস্তে আস্তে সবাই বের হব। আমরা ভিতরে একটু ঘুরলাম, কিছু সাঁওতাল পাড়া আছে, তারপরে ওই যে পার্কটা, ফসিলস পার্কটা আছে, ওখানে একটু গেলাম। অনেক কাদা জল ছিল, এই জন্য আমরা আর নামলাম না, জাস্ট একটু দেখলাম, দেখে চলে এলাম। এখন আমরা আবার আস্তে আস্তে জঙ্গল থেকে বের হব আর একটা সুন্দর জায়গায় যাব যেখানে আমরা বসি মেলোডিকে নিয়ে। আসলে মেলোডি হওয়ার আগেও অতটা বসা হতো না কোথাও, ওর জন্যই একটু মানে বসা হয় আর কি। তো সেই জায়গাটায় যাব, বসুন্ধরা বাড়িতে যাব, ওখানে বসবো আমরা। আমার বাচ্চাটা একটু ওখানে খেলে, এটা আমার ভালো লাগে, তাই জন্যই ওখানে যাই আর কি। তো যাই হোক, অনেকটা সময় আমরা ঘুরলাম, বেশ ভালো লাগলো অনেক দিন পর। আর সবচেয়ে বড় কথা, চোখের একটা আরাম পেলাম। এখন আমরা মেন রোডটা ধরে আবার এই যে ফিরছি। আমরা ওই বাড়িটাতে একটু বসবো, ওখানে একটু আমরা একটুখানি খাওয়া দাওয়া করবো, করে তারপরে আবার ব্যাক করব। কারণ একদম অলরেডি বিকাল হয়ে গেছে, একটু বাদেই ইয়ে হয়ে আসবে আর কি, অন্ধকার হয়ে আসবে। আর অন্ধকার আর জঙ্গলটা আমি অতটা কমফোর্ট ফিল করি না, তাই জন্য এখন ওই বাড়িটাতে যাবো আর কি, কিছুক্ষণ বসবো, তারপর আমরা ঘরে ঢুকবো।
এই যে আমার ছানাটা, ছানার মামা, ছানার পাপা, ফসিলস পার্কটা দেখলাম, ওখানে সেই পাথর টাথরগুলা দূর থেকে দেখলাম, খুব কাছ থেকে মানে গেলাম না, আসলে বর্ষা হয়ে ইয়ে হয়ে আছে তো, কাদা জমা হয়ে আছে। তো বসুন্ধরা বাড়িতে ওখানে মেলোডি একটু পছন্দ করে বসতে, আর মামা কখনো যায়নি, মামাকে আজকে প্রথমবার নিয়ে যাচ্ছি।
মেলোডি
দেখছে আমাকে, এত সুন্দর জঙ্গল, মানে গাছ গাছ গাছ, মানে চারিদিকে গাছ, এত সুন্দর।
আমরা পৌঁছে গেছি সেখানে, যেখানে মেলোডি একটু খেলে আর আমরা একটু বসি, এটা ওটা একটু খাই আর কি। এই দোলনাটা মেলোডির খুব পছন্দের। আর এই যে দাদুটা, ইনি হচ্ছে মানে বাংলাদেশি, কিন্তু উনি অনেক আগে মানে কলকাতাতে চলে এসছেন। আর এই যে বসুন্ধরা বাড়িটি বীরভূমে করেছেন, এটা হচ্ছে ওনার ছেলে করেছেন। আর ম্যাক্সিমাম মানে যে জিনিসগুলো এখানে সব মানে বাঁশ দিয়েই তৈরি।
যান
ওই দেখ, ওই দেখ, ওই ওরে বাবা রে, ওরে বাবা রে, ও ও ও, এই যে, এই যে, ওইদিকে তাকা, ওইদিকে।
কই জান পাখিটা, জান পাখিটা কই কই?
হুম হুম, গুজু গুজু, ওই দেখ, গুজু গুজু। কই কই, এইদিকে ঘুরে পড়তো। এই পড়ে যাবে, টেবিল পড়ে যাবে।
না না না, উনি করে না বাবু।
ওইদিকে দেখা, ওইটাকে, ওইটাকে, ওইটাকে। এ ওই দেখ, তোকে দেখা যাচ্ছে ওখানে, উল্টো পাল্টা করছিস, বদমাইশি করছিস।
কে এটা? কে? ওই দেখো দেখো, ফ্যামিলি পিক, ফ্যামিলি পিক। ও বাবা, ও বাবা,
উরে বাবা, উরে উরে বাবা, উরে বাবা।
তো যাই হোক, এখানে আমরা একটু সবাই মিলে বসলাম।
তাও তো।
তারপর মেলোডি ওর মামা আর পাপার সঙ্গে একটু খেলতে গেল। আর তখন আমি এখানেই বসেছিলাম। আর সামনে একটা বিরাট পুকুর আছে, ওটাই দেখছিলাম, খুব ভালো লাগছিল আমার। যাই হোক, দিনটা খুবই খুবই সুন্দরভাবে কাটালাম আমরা। তাতে আবার আজকে ছিল সেই উল্টা রথের দিন। রাস্তাতে অনেকগুলো রথও দেখলাম। ছোট ছোট বাচ্চারা, ওরা মনে হয় নিজেরাই বানায়। আর মেলোডি আবার বাচ্চাদের খুব পছন্দ করে তো, আর ওরা টানছিল রথ। আর মেলোডি কিন্তু খুব খুব মানে এনজয় করছিল ওটা দেখে। মানে একসঙ্গে সেই রথও দেখলাম, আর এত সুন্দর মেঘলা আকাশ, বৃষ্টি ভেজা দিন, সবাই মিলে উপভোগ করলাম। যেহেতু সকালে মানে শান্তিনিকেতনে বৃষ্টি হয়েছে, আর দুপুরে আকাশটাও সেই মেঘ ছিল, তাই পরিবেশটাও অনেক মানে ভালো ছিল। আমরা খুব আনন্দ করলাম সবুজের মধ্যে গিয়ে। আর সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমাদের বাড়িটাও সবুজে ঘেরা শান্তিনিকেতনের মধ্যে।
ছোটোবেলায় আসলে সবুজের মধ্যেই বড় হয়েছে তো, তাই জন্য শান্তিনিকেতনকে এত ভালো লাগে আর অনেক ভালোবাসি আমাদের শান্তিনিকেতন। সমস্ত সৌন্দর্যের মূলেই কিন্তু রয়েছে গাছ, আর শান্তিনিকেতনকে আমার বেশি ভালো লাগে এই গাছের জন্য। তাই সবাইকেই বলবো গাছকে ভালোবাসুন আর বেশি করে গাছ লাগান, দেখবেন পৃথিবী আগের মতো আবার সুস্থ সুন্দর হয়ে উঠেছে। আর এতে করে আপনি এবং আপনার আশেপাশের সবাই খুব ভালো থাকবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। জয় গুরু।